আর ডিসি সারওয়ার আলম স্যারের প্রতিশ্রুতি সিলেটকে হকার মুক্ত করবেন, তারই অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন আজও অভিযানিক টিম তারা কার্যক্রম চলমান রেখেছে, যাতে করে কোথাও কোনো ধরনের হকার বসতে না পারে। এবং সেই সাথে যে সকল দোকানদাররা আসলে তাদের দোকানের বাড়তি অংশ রাস্তার মধ্যে নিয়ে এসেছেন, সেসবগুলোকে আসলে সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনোভাবে যাতে করে পথচারীদের চলাফেরার ব্যাঘাত না হয় এবং ফুটপাত দখল করা না হয়, তারই প্রতিশ্রুতি হিসেবে আজকের অভিযান চলমান রয়েছে। এই নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি তার পদক্ষেপ গ্রহণ হচ্ছে এবং যত সময় যাচ্ছে আসলে অভিযানিক টিম তারা একটু অ্যাকশনিক ভূমিকা পালন করতে যাচ্ছে। আমরা যদি বলে থাকি, অনেক মালামাল আসলে জব্দ করার ঘটনাও ঘটতেছে। অর্থাৎ প্রথমে যেহেতু তাদেরকে একটা সতর্কতামূলক বা আলটিমেটাম মূলক কথাবার্তা বলা হয়েছিল, পরবর্তীতে যত সময় গেছে আমরা দেখতে পাচ্ছি তাদের অভিযান এটা দৃঢ় হয়েছে এবং সেই সাথে প্রচুর মালামাল কিন্তু জব্দ করার ঘটনা ঘটেছে। আমরা সবসময় দেখাই আজকেও অভিযানের মধ্যে কিছু মালামাল জব্দ করা হয়েছে। সবসময় তাদের অভিযানের সাথে যে সিলেট সিটি কর্পোরেশনের যে পিক আপ, সেটা তাকে যাতে করে কোনো মাল জব্দ করা হলে সেটা তাৎক্ষণিকভাবে যাতে করে নিয়ে যাওয়া হয় সিলেট সিটি কর্পোরেশন। অর্থাৎ দেখতে পাচ্ছেন কোথাও কোনো কিছু রেখে গেলে বা কোথাও কোনো কিছু বর্ধিত অংশ রেখে গেলে সেটাও সরিয়ে ফেলা হচ্ছে। অর্থাৎ একজন হকার অস্থায়ীভাবে যেটা অংশ রেখে গিয়েছিলেন সেটাও আসলে ভেঙে সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ কোনোভাবে যাতে করে রাস্তায় কোনো ধরনের ব্যাঘাত না ঘটে সেটাই মূলত করা হচ্ছে। এই অভিযানিক টিম আসলে চলবে, এই কার্যক্রম চলমান থাকবে। আমরা যেটা বলেছিলাম, যেটা ডিসি সারওয়ার আলম স্যার যেটা বলেন সেটা আসলে করেই ফেলেন। সো যে কথাতে দীর্ঘ দিনের ইতিহাস আমরা যদি টানি, তাহলে দ্বিতীয় স্যার ডিসি সারওয়ার আলম ডেপুটি নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন, প্রধান ম্যাজিস্ট্রেট দেশব্যাপী ব্যাপক আলোচিত ছিলেন, ওনাকে সবাই এক নামেই চিনে। সো উনি যেহেতু সিলেটে এসেছেন, সিলেটকে একটা ভালো একটা অবস্থানে নিয়ে যাবেন আমরা যতটুকু আশা করি, এবং সিলেটকে যাতে করে হকার মুক্ত এবং সেই সাথে রেলের কালোবাজারি সেটা সব কিছু আসলে মুক্ত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন অভিযান আমরা যদি দেখাই আসলে পুলিশ বাহিনী, সেই সাথে র্যাবের সদস্যরাও আসলে অবস্থান করছেন। আজকের এই অভিযানে অসংখ্য নারী পুলিশ সদস্যরাও অবস্থান করছে, সেই সাথে উৎসুক মানুষের ভিড় সেটাও লেগে আছে। তো সর্বোপরি বলা চলে সিলেটকে হকার মুক্ত করা এবং সিলেটকে একটা পরিচ্ছন্ন নগরী হিসেবে দাঁড় করানো, এটা প্রতিশ্রুতি অংশ হিসেবে ডিসি সারওয়ার আলম স্যার সেটা করতে চাচ্ছেন। এবং সিলেটবাসী আসলে এই অভিযানের সাধুবাদ জানাচ্ছেন। তারা বারবার চাচ্ছে যে সিলেটে একটা পরিচ্ছন্ন নগরী হোক। আপনারা জানেন গতকালকে সিলেটে কদমতলী পয়েন্টে এখানে একটা চুরি ঘটনা ঘটেছিল, এনা কাউন্টারের থেকে প্রায় 12 লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। তো হকার যখন বসে বা কোনো রাস্তা আসলে অবৈধভাবে বেদখল হয়ে যায়, তখন সবচেয়ে বেশি যে সমস্যা হয় সেটা হয় যখন পথচারীরা চলেন, তো তার মধ্য থেকে চুরি ছিনতাই রাহাজানি যারা করে তারা আসলে মিশ্রিত হয়ে যায়, তারা মিক্স হয়ে যায়। তো তারা আসলে যখন গণবসতিপূর্ণ হয়ে যায় তখন তারা একটা সুযোগ নেয়, এই সুযোগে তারা বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড করে থাকে। অর্থাৎ বলা চলে যে আমরা যেটা বলে যাচ্ছি, ছোটোখাটো যদি ত্রুটি দেখা যায় সেটাও আসলে ধরে নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে অংশটা আসলে একটু মাত্র বাড়তি অংশ ছিল, সেটাও কিন্তু আসলে ছাড় দেওয়া হচ্ছে না। অর্থাৎ কোনো কিছুই এই মুহূর্তে ছাড় দেওয়া হবে না, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট তিনি বারবারই আসলে সবাইকে সতর্ক করে দিচ্ছেন যে কোনোভাবে ব্যবসার বর্ধিত অংশ যাতে করে রাস্তায় নিয়ে আসা না হয় এবং পথচারীদের যাতে করে চলাফেরা বিঘ্ন না ঘটানো হয়, সেটা মূলত করা হচ্ছে। তো যে বিষয়টা আমরা বারবার বলতে চাচ্ছি, আমরা এখন অবস্থান করছি সিলেটের বন্দরবাজারে। এখানেই মূলত অভিযানের টিম চলেছে। এখন অভিযানে চলাকালে অসংখ্য বাইক আসলে অবস্থান নিয়েছেন। তারা মূলত অনেকে দেখতে এসেছেন আসলে অভিযান কীভাবে চলে। এটা বরাবরই হয়, যেটা আমরা দেখে থাকি, আমরা লাইভ যখন করে থাকি তখন অসংখ্য উৎসুক জনতার ভিড় যেটা লেগেই থাকে। তো সর্বোপরি বলা চলে যে সিলেটকে একটা বাসযোগ্য, সেই সাথে বলা চলে সিলেটকে একটা পুরোপুরি যে আমরা দ্বিতীয় লন্ডন বলে থাকি, সেই দ্বিতীয় লন্ডনের আলোকে গড়ে তোলার যে প্রতিশ্রুতি সেটা আসলে বাস্তবায়নের দিকে। আমরা যদি বলে থাকি, বিগত সারওয়ার আলম স্যার আসার পর থেকে সিলেটে যে পরিমাণ উচ্ছৃঙ্খলা ছিল, বিভিন্ন সেক্টর বলেন, বিভিন্ন আপনারা যেমন পরিবহন সেক্টর বলেন, অটোরিকশা বলেন, সেই সাথে হকার বাণিজ্য বলেন, বা চাঁদাবাজি বলেন, রাহাজানি বলেন, সব কিছুই আসলে নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। মাত্র কয়েকদিন হলোই আসলে, এই কয়েকদিনের মধ্যে এত কিছু। তো সর্বোপরি ধন্যবাদ ডিসি সারওয়ার আলম স্যার, সেই সাথে মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ আব্দুল কুদ্দুস স্যার, এবং সেই সাথে আমাদের সবারই প্রিয়, সবারই ভালোবাসা মানুষ আরিফুল হক চৌধুরী। উনার আসলে অক্লান্ত পরিশ্রম এবং ঐকান্তিক প্রচেষ্টার ফলে আসলে সিলেটকে হকার মুক্ত করা যাচ্ছে। হকার এই মুহূর্তে আসলে সিলেটে বলা চলে যে আমরা যদি বলে থাকি বন্দরবাজার টু আম্বরখানা, সেই অর্থে আসলে হকার নেই। যেসব হকারগুলা আছেন তারা মূলত একদম প্রান্তিক যে হকার, যাদেরকে বলা চলে যে কলা ব্যবসায়ী, শুধুমাত্র তারা মাঝে মধ্যে আসে, আবার অভিযান চলে, আবার তারা চলে যায়। তো সেই অর্থে আসলে হকার নেই, যে আগে যেরকম দীর্ঘস্থায়ীভাবে বসে রাখতো, সেটা আসলে এই অর্থে হকার নেই। এবং হকার নেই, সেই সাথে আমরা যে কথাটি বলতে চাচ্ছিলাম, ডিসি সারওয়ার আলম স্যার বলেছিলেন ওনার কথায় আসলে যে সকল স্থায়ী ব্যবসায়ী তাদের দোকানের সামনে আসলে হকার বসতে দিবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তারাও আসলে আইনের আওতায় পড়বে। এবং কোনো ধরনের যদি সিএনজি স্ট্যান্ড অবৈধভাবে পার্কিং করা হয়, স্ট্যান্ড বানিয়ে রাখা হয়, লেগুনা স্ট্যান্ড বানিয়ে রাখা হয়, সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। তো সর্বক্ষেত্রে আসলে কড়াকড়ি অবস্থা চলছে, যাতে করে সিলেটকে একটা সুশৃঙ্খল বাসযোগ্য নগরী করা যায়। আমরা যদি বলে থাকি সিলেটে মোটামুটি প্রায় 1 কোটির মতো জনসংখ্যার বহুল একটা তো 1 কোটি মানুষের আসলে যে বিশাল আয়তন দরকার, সেই অর্থে সিলেটে আসলে সেই পরিমাণ আয়তন না। আপনারা জানেন সিলেট আয়তনের দিক দিয়ে আমরা যদি বলতে থাকি বিভাগের দিক দিয়ে আসলে পঞ্চম লার্জেস্ট ডিভিশন সিলেট। তো সেই ক্ষেত্রে আসলে সিলেটের যে ডেন্সিটি অর্থাৎ ঘনবসতিপূর্ণ এলাকা সেটা খুবই বেশি, মানুষের চাপ আছে, সেই সাথে রাস্তা যে সংকীর্ণ সেটাই আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে রাস্তার মধ্যে কৃত্রিম সংকট তৈরি করে সেই সংকটটা আরও বাড়িয়ে তোলা হয়। তো সর্বোপরি বলা চলে কোনো ধরনের যাতে করে কার্যকলাপে মানুষের পথচারীদের যে দুর্ভোগ না হয় সেটা করা হচ্ছে। এই মুহূর্তে উৎসুক জনতার ভিড় মোটামুটি ভালোই আমরা দেখতে পাচ্ছি। উৎসুক জনতা আসলে দেখতে চাচ্ছেন আসলে কি হতে যাচ্ছে। আর সবসময় এরকম উৎসুক জনতা থাকে। তবে সব বিষয়টা আমরা বলতে চাচ্ছি, সিলেটে হকার বিরোধী অভিযান চালু হওয়ার পর থেকে সিলেটে বিশেষ করে উৎসুক জনতার ভিড় একটু বেশি আছে। একটু বলবেন আসলে আমরা আমরা একটু পথচারীদের মতামত জানার চেষ্টা করবো। আসলে যারা এই পথ দিয়ে প্রতিদিন যাতায়াত করেন তাদের আসলে হকার মুক্ত হওয়ার ফলে কি ধরনের সুবিধা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি তাদের কাছ থেকে। তো যে বিষয়টা আমরা বলতে চাচ্ছিলাম, এই মুহূর্তে রাস্তার যে পাশে যে সকল স্থায়ী দোকানদাররা আছেন তারা আসলে তাদের সামনে যে সকল ফুটপাত ব্যবসায়ীকে আসলে হকার বসতে দেন তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে এবং কোনো ধরনের মাল এই মুহূর্তে যদি দেখা যায় কোনো হকার বা ফুটপাতে বসিয়ে রেখেছে তাদেরকে মাল জব্দ করা হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে আসলে কোনো ছাড় নয়, সর্বক্ষেত্রে একটা কঠোরতা প্রদক্ষিণ করা হচ্ছে। যেহেতু সপ্তাহের অধিক হয়ে গেল হকার বিরোধী অভিযানের, আমরা সেই ক্ষেত্রে একটু কঠোরতা অবশ্যই দেখতে পাচ্ছি। তো আসলে আপনাদের কাছ থেকে আমরা যে ফিডব্যাকটা বা যে মতামত আমরা চাচ্ছি, আপনাদের অপিনিয়ন, গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানিয়ে দেবেন। আপনারা আসলে এই সিলেটকে প্রকৃত অর্থে হকার মুক্ত চান কিনা? আসলে সিলেটে তো আপনারা যারা প্রতিদিন যাতায়াত করে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন বিষয়, আর যারা আসলে সপ্তাহ বা মাসে আসেন তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট বলা চলে। তো আমরা যেটাতে বলতে চাচ্ছি, সিলেটে যে সকল মানুষ আসলে প্রতিদিন আসে তাদের একটা বড় সমস্যা হয় হকার নিয়ে যারা বসে থাকেন রাস্তাঘাটে জ্যাম, সর্বোপরি একটা বিশৃঙ্খল অবস্থা। বিভিন্ন ক্ষেত্রে আসলে আমরা হকার যখন বসে তখন হাঁটতে চলতে ফিরতে এবং কি রাস্তার গাড়ি যে চলাফেরা সেটা ক্ষেত্রে আসলে বিঘ্নিত হয়। সর্বোপরি আসলে আমরা সিলেটকে হকার মুক্ত চাই। আসলে আপনি আমি হকার মুক্ত চাই, আসলে সবাই কি হকার মুক্ত চায়? আসলে সবাই যদি হকার মুক্ত চায় সিলেটকে হকার মুক্ত করা যাবে। এবং সিলেটে যত ধরনের অবৈধ কার্যকলাপ আছে, যে সেগুলো আমরা যদি বলে থাকি আবাসিক হোটেলে অভিযানে, সেটাও আসলে চলমান রেখেছে। আমরা জানি ইতিমধ্যে কয়েকটা আবাসিক হোটেল সিলগালা করা হয়েছে।
হোটেল বিলাস থেকে নিয়ে, তালতলা যে হোটেল বিলাস আছে সেটা থেকে নিয়ে আরও কয়েকটি হোটেল তাল সিলগালা করা হয়েছে। অর্থাৎ অভিযানিক টিম শুধুমাত্র যে হকার বিরোধী সেটা না, সেই সাথে বিভিন্ন ক্ষেত্রে যে সকল কার্যকলাপ হচ্ছে সেগুলোই আসলে বন্ধ করা হচ্ছে, যেগুলো আসলে অপরাধ হিসেবে গণ্য হয়, ফৌজদারি আইনে অপরাধ হিসেবে গণ্য হয়, তাদেরকেও আসলে আইনের আওতায় নেওয়া হচ্ছে। সবরই সব কিছু বলে বলা চলে যায় যে এই অভিযান আসলে চলছে, এই অভিযান চলবে এবং এই অভিযানের ফলে আমরা সবচেয়ে যেটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের সর্বাধিক আসলে ট্রাক পিক আপ সাথেই থাকে, যে কোনো সময় যে প্রোডাক্ট আসলে, যে কোনো পণ্য যদি আসলে জব্দ করা হয় সেটা আসলে এই ট্রাকের মধ্যে রাখা হয় এবং পরবর্তীতে সেটা সিলেট সিটি কর্পোরেশনের নিয়ে যাওয়া হয়, যাতে করে অপরাধীকে একটা বার্তা দেওয়া হয়, যাতে করে তারা আর দ্বিতীয়বার এই ধরনের অপরাধ না করতে পারে, নিরুৎসাহিত করা হয়। তো সেই সব ক্ষেত্রে আসলে অপরাধীটা সবচেয়ে বেশি। তো এই ছিল, আমি সুজন আহমেদ লাইভে যুক্ত ছিলাম Prime Sylhet থেকে। আপনাদেরকে সাথে পেয়ে আমি আসলে অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সমর্থন এবং ভালোবাসা আসলে Prime Sylhet এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। আমরা মনে করি আপনারা আমাদের সফলতার সারথি।